Good morning, Suprabhat, hello and welcome everyone. This is Alamin Rahman, you are watching the way of solution. আজ আমরা 12 ডিসেম্বরের সাম্প্রতিক ঘটনা চর্চা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে দেখবে। এছাড়া তোমাদের গতকালকেও কিন্তু স্ট্যাটিক gk express হয়েছে, সকলে রেকর্ডেড দেখে নেবে। সকাল 7টায় কিন্তু gk ঝুলি আরাবুল স্যারের, 7:30টায় কিন্তু ডাল্টন স্যারের gk ক্লাস এবং 9টা বাজলেই কিন্তু মনোজ স্যারের ম্যাথ ক্লাস। অবশ্যই সকালের এই ক্লাসগুলি করে নেবে। সন্ধ্যাতে ফিরোজ স্যারের ম্যাথ ক্লাস থাকছে, ম্যামের কিন্তু রিজনিং ক্লাস থাকছে, মিজান স্যারের ইংরেজি ক্লাস। সো ওয়াইটিতে আমাদের ফ্রি কিন্তু অনেকগুলি ক্লাস থাকে, ক্লাসগুলিকে তোমরা জয়েন করবে অ্যাজ এ প্র্যাকটিস সেশন, তোমাদের কিন্তু আপকামিং এক্সামের জন্য খুব ভালো চর্চা হবে। আর যে কোনো পেইড ব্যাচ নিতে TWS academy অ্যাপের মধ্যে পেইড কোর্সেস অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। সমস্ত যে ফ্রি ক্লাস হয় সেগুলোতে অংশগ্রহণ করতে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, the way of সলিউশনের ভেরিফাইড Telegram group, ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অথবা টেলিগ্রামে সার্চ করো the way of solution. প্রথম প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি জাতীয় পঞ্চায়েত পুরস্কার 2024 প্রদান করেছেন? সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি Droupadi Murmu. Honourable President of India Droupadi Murmu to confer National Panchayat Award 2024 on 11th December at Vigyan Bhavan, New Delhi. নতুন দিল্লির বিজ্ঞান ভবনে তিনি 2024-এর জাতীয় পঞ্চায়েত পুরস্কার প্রদান করেছেন। আর এখান থেকে একটা প্রশ্ন আসে যে প্রতি বছর কোন তারিখে আমাদের জাতীয় পঞ্চায়েতি রাজ ডে পালিত হয়? সঠিক উত্তর হবে 24শে এপ্রিল কিন্তু আমাদের ন্যাশনাল পঞ্চায়েতি রাজ ডে। এটা একটা ভিভিআই পয়েন্ট, এটা নোট করে নেবে। আর এছাড়া এটা তো একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, 73rd constitutional amendment আজ পর্যন্ত বহুবার এসছে যে 73rd amendment থেকে না কি হয়েছিল, এই অ্যামেন্ডমেন্ট দ্বারা পঞ্চায়েতি ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেয়। কোন সাল সেটাও মনে রেখে দেবে, 1992 সালে হয়েছিল 73তম সংবিধান সংশোধনী। ক্লিয়ার? আর ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোথায় এস্টাবলিশড হয়েছিল? না রাজস্থানের। রাজস্থানের কোথায়? না মনে রেখে দেবে নাগর জেলা বা নাগর ডিস্ট্রিক্টে প্রথম পঞ্চায়েতি রাজ এস্টাবলিশড হয়েছিল। আর আমাদের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কীরকম? 3 টায়ার বা ত্রিস্তরীয় প্রকৃতির, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। সো 3 টায়ার কিন্তু আমাদের পঞ্চায়েত সিস্টেম রয়েছে। নিম্নের কোনটি ভ্রূণের আর ভ্রূণ সংক্রান্ত হচ্ছে এমব্রায়োলজি, মনে রেখে দেবে স্টাডি। নিম্নের কোনটি ভ্রূণের মস্তিষ্কের সবচেয়ে বিস্তারিত 3D মানে 3 ডাইমেনশনাল হাই রেজলিউশন, যাকে একদম HD ছবি বলে, তো হাই রেজলিউশন ভ্রূণের মস্তিষ্কের ছবি প্রকাশ করার জন্য এরকম সংস্থা হয়ে উঠেছে যেটা কিনা বিশ্বের প্রথম গবেষণা সংস্থা। তো কোন সংস্থা বিশ্বের প্রথম এই গবেষণা সংস্থা হয়ে উঠেছে? আইআইটি মাদ্রাজ। আমাদের Indian Institute of Technology Madras বা IIT Madras has become the first research organisation, তারাই হয়ে উঠেছে গ্লোবালি বিশ্বের মধ্যে প্রথম research organisation in the world to release the most detailed, একদম পুঙ্খানুপুঙ্খ এবং 3D high resolution image of the fetal brain. Fetal brain বলতে ভ্রূণের ব্রেনকে বলে।
নিম্নের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের union home minister Amit Shah, নিম্নের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেলের 11 ফুট লম্বা একটি মূর্তি উন্মোচন করেছেন? সঠিক উত্তর হচ্ছে যোধপুর। যোধপুর কোথায় পড়ে? যোধপুর পড়ে রাজস্থানে। মনে রেখে দেবে এই রাজস্থানের ক্যাপিটাল সিটি জয়পুরকে বলে, জয়পুরকে কি বলে বলো তো? জয়পুরকে বলা হয়ে থাকে পিঙ্ক সিটি, জয়পুরকে বলে পিঙ্ক সিটি। আর যোধপুরকে বলা হয়, মনে রেখে দেবে, ব্লু সিটি, ব্লু সিটি বলা হয় যোধপুরকে। আর জয়পুর কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়? 2019 সালে। আর জয়পুর সেকেন্ড ভারতীয় শহর যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়। খেয়াল রাখবেন, যদি কখনো প্রশ্ন আসে যে ভারতের প্রথম শহর হিসেবে কোনটি পেয়েছিল, হিস্টোরিক সিটি আহমেদাবাদ। আহমেদাবাদ তোমার 2017 সালে প্রথম ভারতীয় শহর সিটির মধ্যে কিন্তু বলে দিলাম। এটা যেন ভেবো না যে এটাই কিন্তু প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, না, প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আলাদা, বাট এটা কি সিটির মধ্যে প্রথম। আর সিটির মধ্যে দ্বিতীয় ছিল আমাদের জয়পুর। তো Union Home Minister and Minister of Cooperation Shri Amit Shah unveiled an 11 feet tall statue of Sardar Vallabhbhai Patel in Jodhpur, Rajasthan. Abhay Kumar কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন রিসেন্টলি? সঠিক উত্তর হচ্ছে Georgia. Abhay Kumar presently deputy director general ছিলেন ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনের। তো তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে as the next ambassador of India to Georgia. Georgia দেশে ভারতের পরবর্তী অ্যাম্বাসাডার বা রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করা হয়েছে। ভারত তার মানবিক সহায়তার প্রচেষ্টার অংশ হিসাবে কোন দেশে 2200 মেট্রিক টন চাল পাঠিয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে Myanmar, option number C. India has sent 2200 metric ton of rice মানে চাল টু মায়ানমার। কোন দেশে? মায়ানমারে, as a part of its humanitarian assistance effort, মানে আমাদের যে মানবিক সহায়তার প্রচেষ্টার অংশ হিসাবে মায়ানমারকে কিন্তু 2200 মেট্রিক টন কিন্তু চাল পাঠানো হয়েছে। এবারে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে একটা হোমওয়ার্ক রয়েছে। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বেসিক্যালি আমাদের পশ্চিমবঙ্গে ন্যাশনাল পার্ক আছে 6, 6টা national park, Singalila, Neora valley, Jaldapara, Buxa, Gorumara, Sundarban ইত্যাদি রয়েছে। তার মধ্যে one of the most important হচ্ছে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। তো এটা কোন জেলায় অবস্থিত এটা তোমরা কমেন্ট করবে। আর প্রত্যেকে কিন্তু সেশনে একটা লাইক করে দাও যারা দেখছো। আমি কিন্তু রেগুলার সিএ প্রোভাইড করছি। আর সানডে অফ থাকে, যারা রিসেন্ট জয়েন করেছো তাদের বলে রাখি সানডে TWS অফিসই বন্ধ থাকে, তো এই জন্য হয় না। আর বাট ওই দিন কোনো ইম্পর্টেন্ট কোনো মেজর ইভেন্ট হলে যেটা আমরা পরে মঙ্গলবারে অ্যাড করে দিই, তো ওটা নিয়ে চিন্তার কারণ নেই। ওকে, চলো। প্রতি বছর কোন তারিখে বিশ্ব মানবাধিকার দিবস? এটা মোস্ট ইম্পর্টেন্ট ডে, WBP-তেও এসেছিল 10ই ডিসেম্বর। ওকে, ও হো, এটা তো চেঞ্জ করিনি গতদিনের কোশ্চেন, আজকে এই কোশ্চেন্সটা রাখবো ভেবেছিলাম, বাম দিকের তথ্যটা আর লেখা হয়নি, ডিটেল দেখেই কোশ্চেন বানিয়ে দিচ্ছি যে ইউনিসেফ ডে প্রতি বছর কোন তারিখে পালিত হয়। একই পিপিটির ওপরে এডিট করি তো।
ইউনিসেফ ডে বা ইউনিসেফ দিবস কবে হয়? তো ওটার উত্তর হবে ডিসেম্বর 11। এটাও ঠিক আছে, বাট এক্সপ্লেনেশনটা অন্য প্রশ্নের, ডিসেম্বর 11। তো each year to commemorate the founding of the United Nations Children's Fund, যেটা ইউনিসেফ 1946-এ, এই জন্য ইউনিসেফ ডে হচ্ছে 11th of December. আর বিশ্ব মানবাধিকার দিবস এটা ডাব্লিউবিপিতে দিয়েছিল 10ই ডিসেম্বর। আর 1 ডিসেম্বর হচ্ছে এইডস ডে, এইডস ডে। বিসিসিআই, আমাদের যে Board of Control for Cricket in India, BCCI এর ভারপ্রাপ্ত সচিব হিসাবে নিম্নের কাকে নিযুক্ত করা হয়েছে রিসেন্টলি? দেখো, বিসিসিআই এর যদি প্রেসিডেন্ট বলা হয়, আগে ছিলেন সৌরভ গাঙ্গুলি, তোমরা জানো। তো বর্তমান প্রেসিডেন্ট বিসিসিআই এর হলেন কে? রজার বিনি। রজার বিনি হলেন বর্তমান বিসিসিআই এর প্রেসিডেন্ট। আর একটা বিসিসিআই এর ইম্পর্টেন্ট পদ আছে যাকে আমরা বলি সেক্রেটারি বা বাংলাতে বলা হয় সচিব। তো বিসিসিআই এর এই সচিব পদে এতদিন পর্যন্ত কে ছিলেন? জয় শাহ ছিলেন। তো জয় শাহ এখন কোথায় অ্যাপয়েন্ট হয়েছেন? আইসিসির চেয়ারম্যান হিসেবে গ্রেগ বার্কলেকে স্থলাভিষিক্ত করেছেন। এই জন্য দেবজিৎ সাইকিয়াকে ভারপ্রাপ্ত মানে অ্যাডিশনাল চার্জ রিসেন্ট দেওয়া হয়েছে। তো BCCI has appointed Devajit Saikia as the board's acting secretary by President Roger Binny কর্তৃক তাকে অ্যাক্টিং সেক্রেটারি দায়িত্ব দেওয়া হয়েছে, রিপ্লেসিং জয় শাহ। জয় শাহকে স্থলাভিষিক্ত করছেন কারণ তিনি টুক ওভার দায়িত্ব নিয়েছেন 1 ডিসেম্বর। আমরা দেখেছি ইয়ংগেস্ট চেয়ারম্যান হিসেবে কার? আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির হেডকোয়ার্টার বললে হয়ে যাবে দুবাই, ইউএইতে রয়েছে। আর বিসিসিআই এর হেডকোয়ার্টার আমাদের বললে কোথায় হয়ে যাবে? মুম্বাই, মহারাষ্ট্রে হয়ে যাবে। ভারত সরকার ও এডিবি, এই এডিবি মানে হচ্ছে এশিয়ান উন্নয়ন ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, কোন রাজ্যে ওয়াটার হারভেস্টিং প্রজেক্টের জন্য, ওয়াটার হারভেস্টিং বেসিক্যালি বৃষ্টির সময় সেই জলকে সঞ্চয় রেখে ফিউচার ইউজের জন্য সংরক্ষণ করে রাখা, লাইক হারভেস্ট কৃষি থেকে শুরু করে বিভিন্ন মাল্টিপারপাস ওয়েতে ইউজ করা হয়, রিজার্ভার সিস্টেম যাকে বলা হয়। তো ওয়াটার হারভেস্টিং প্রজেক্টের জন্য 50 মিলিয়ন ঋণ স্বাক্ষর করেছে। কোন রাজ্যে এই কাজটা হবে? মেঘালয়ে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার এবং এডিবি সম্প্রতি সাইন করেছে 50 মিলিয়নের লোন ফর ক্লাইমেট অ্যাডেপ্টেড পরিবেশ বান্ধব water harvesting project in Meghalaya. নিম্নের কাকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, মানে আমাদের যে ভারতের অল ইন্ডিয়া, যেমন বিসিসিআই ক্রিকেট কন্ট্রোল করে, তেমনি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আমাদের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা, ভারতের যে মহিলা আন্ডার 20 টিম রয়েছে এবং আন্ডার 17, যেমন আমাদের দেখবে আমাদের যদি পুরুষ ক্রিকেট দলের কথা বলি তো পুরুষ ক্রিকেট দলের কোচকে অ্যাপয়েন্ট করেছেন, আগে ছিলেন কে বলো না ওয়ার্ল্ড কাপের টাইমে? রাহুল দ্রাবিড়, এখন হয়েছেন গৌতম গম্ভীর ক্রিকেটের ক্ষেত্রে। সিমিলারলি ফুটবলের আমাদের আন্ডার 20 এবং আন্ডার 17 যে আমাদের ন্যাশনাল টিম, তো তার হেড কোচ হিসেবে কাকে নিযুক্ত করেছে রিসেন্টলি আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন? সঠিক উত্তর হবে Joakim Alexandersson, right answer option C. তো সুইডিশ কোচ তিনি একজন। আর ভারতে ক্রীড়া প্রশিক্ষকদের কোন পুরস্কার দেওয়া হয়? ক্রীড়া প্রশিক্ষকদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়, মনে রাখবে। তো আলেকজান্ডারসন জোয়াকিমকে অ্যাপয়েন্ট করা হয়েছে চিফ কোচ বা মুখ্য কোচ হিসাবে বা মুখ্য প্রশিক্ষক হিসাবে ইন্ডিয়ার ওমেন আন্ডার 20 এবং আন্ডার 17 ন্যাশনাল টিমের জন্য by All India Football Federation. কোন ভারতীয় ইকোলজিস্ট সম্প্রতি চ্যাম্পিয়ন্স অফ the earth অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? তো ভারতীয় ecologist Madhav Gadgil, right answer option A. আচ্ছা, রিভিশন করাবো, শেষ পর্যন্ত দেখবে। So renowned Indian ecologist Madhav Gadgil was selected for Champion of the Earth Award. এটা হচ্ছে highest honour that the United Nation confers in the field of environment for life time contribution to ecology and nature conservation. আমাদের ইকোলজি এবং নেচার কনজারভেশনে লাইফ টাইম কন্ট্রিবিউশন মানে আজীবন অবদানের জন্য সম্মাননা স্বরূপ ইউনাইটেড নেশনসের ফিল্ড এনভায়রনমেন্টে এটাই কিন্তু হাইয়েস্ট অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে Champion of the Earth Award, মনে থাকবে। তো এটা প্রদান করা হয়েছে ভারতীয় ইকোলজিস্ট মাধব গাডগিলকে। এবারে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাব। আর এখানে একটু কর্ণাটক সম্পর্কে তথ্য ছিল, আগের দিন বলে দিয়েছিলাম, বেঙ্গালুরু মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, থাওয়ারচাঁদ গেহলট রাজ্যপাল রয়েছেন, এই ন্যাশনাল পার্কগুলো রয়েছে। আর ফাউন্ডেশন 4.0 কিন্তু তোমার বেস্ট চয়েস হবে যদি তুমি কোনো নিউ এক্সাম টার্গেট করো, লাইক আপকামিং এসএসসি বলো, রেল বলো, WBP, KP, SSC. তো এটা যেহেতু কম্বো ব্যাচ, তোমার সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে আমরা একটা ব্যাচেই অল ইন ওয়ান আর কি, সমস্ত পরীক্ষারই যে যে পরীক্ষার কথা বললাম তার সিলেবাস কমপ্লিট হবে, তুমি বোর্ডের সিলেবাস মিলিয়ে দেখে নেবে। আর যাদের টার্গেট না আমি অনলি রেলের এক্সাম দেবো, তো রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2 রয়েছে। আর অনলি এসএসসি রেলের যাদের ফাউন্ডেশন ক্লিয়ার প্র্যাকটিস করতে চাইলে এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ। অনেকে ডিমান্ড করেছো আমাদের ডাব্লিউবিপির প্র্যাকটিস ব্যাচের জন্য, তো very soon hopefully next Sunday আমরা ডাব্লিউবিপির প্র্যাকটিস সেট লঞ্চ করে দেবো একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, তো সবাই এনরোল করবে। আর ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংলিশের জন্য প্রয়াস ব্যাচ কিন্তু চলছে। সমস্ত ব্যাচ নিতে পেইড কোর্সে ক্লিক করবে। আর বইয়ের অর্ডার তো করা যাচ্ছে আমাদের TWS app থেকে, তোমরা বইয়ের অর্ডার করে দাও। আমাদের অ্যাপের প্রাইস হচ্ছে 380, অনলাইনে ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল, ওটা 390, আমাদের এখানে 380 অ্যাভেলেবেল আছে স্টক, তুমি চাইলে অর্ডার করতে পারবে। 20টা মডেল সেট রয়েছে বিগত বছরের সমস্ত, যত এখানে ম্যাথ রিজনিং রয়েছে, টোটাল এখানে এমসিকিউ রয়েছে 3300 প্লাস, এর মধ্যে যত ম্যাথ আছে যত রিজনিং আছে সব ভিডিও সলিউশন পেয়ে যাবে, কোথাও আটকে গেলে দেখে নিতে পারবে। এটা একটা বেস্ট পার্ট এবং এটাতেই আমাদের সবচেয়ে বেশি খরচ হয় বইতে, বোঝা গেল, কারণ আমাদের ক্লাসের ভ্যালুটা সবচেয়ে বেশি। তো তুমি TWS academy app থেকে সরাসরি কিন্তু অর্ডার প্লেস করতে পারবে। তো রিভিশন স্টার্ট হচ্ছে ইটালিয়ান ওপেন 2024 মহিলাদের একক শিরোপা কে জিতেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ইগা সোয়েটেক। ইগা সোয়েটেক জেতেন। Iga Swiatek wins her third Italian Open title. Iga Swiatek of Poland, পোল্যান্ডের ইগা সোয়েটেক অ্যারিনা সাবালেঙ্কা বেলারুশের তাকে পরাজিত করে তিনি এইটা জিতেছিলেন। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস হয়? So International Day for Biological Diversity, এটা প্রতি বছর মে মাসের 22 তারিখে হয়ে থাকে। থিম হচ্ছে be part of the plan, theme হচ্ছে be part of the plan.
ঘূর্ণিঝড় রেমাল, এই টাইপের প্রশ্ন প্রচুর আসে এবং রেকর্ড আছে সেই 2009-এর আইলা ঝড় থেকে শুরু করে এরপরে রিসেন্টলি 21 সালের পর থেকে যত যা ঘূর্ণিঝড় হয়েছে না, তারপরে যে কোনো এক্সাম হলে একটা তুলে দেয়। তো বেসিক্যালি ওমান নামকরণ করেছিল, যার মানে ছিল স্যান্ড। এছাড়া ফনি বাংলাদেশ নামকরণ করে, আমফান থাইল্যান্ড নামকরণ করেছিল, ঘূর্ণিঝড় নিসর্গ নামকরণ করে বাংলাদেশ, সিত্রাং থাইল্যান্ড, মোকা হচ্ছে ইয়েমেন। আরও কয়েকটা অ্যাড করে দেবো এবং তোমরাও রিসেন্ট যে কয়েকটা হয়েছে তোমরা কমেন্টে লিখবে, তাহলে বাকিদেরও কিন্তু রিভিশনটা হয়ে যাবে। শুধু আমি লিখবো তা তো হয় না, তোমরাও কয়েকটা লিখে দাও, আপডেট করে দাও। ডিআরডিও চেয়ারম্যানকে, দেখো Defence Research and Development Organisation হচ্ছে আমাদের ডিআরডিও। তো ডিআরডিও আমাদের 1958-এ এস্টাবলিশড হয়েছিল। এর হেডকোয়ার্টার কোথায় পড়ে যাচ্ছে? নিউ দিল্লিতে, নতুন দিল্লিতে আমাদের ডিআরডিওর হেডকোয়ার্টার রয়েছে। তো তার চেয়ারম্যানকে, যার মেয়াদ সম্প্রতি 1 বছর বৃদ্ধি করা হয়েছে, সমীর ভি কামত হচ্ছেন আমাদের ডিআরডিও চেয়ারম্যান, তো তার মেয়াদ 1 বছর বাড়ানো হয়েছে। এস সোমনাথ বর্তমানে আছেন কোথায়? ইসরোতে। ইসরোর চেয়ারম্যান হলেন এস সোমনাথ, আগে ছিলেন কে শিভান। প্রতি বছর কোন তারিখে বিশ্ব তামাক মুক্ত দিবস বা নো টোবাকো ডে পালিত হয়? 31শে মে। মনে থাকবে, এটা একটা ইম্পর্টেন্ট ডে। অ্যান্ড এবছরের থিম ছিল protecting children from tobacco industry interference. তো টোবাকো ইন্ডাস্ট্রি ইন্টারফারেন্স থেকে চিলড্রেনদেরকে প্রোটেক্ট করাই হচ্ছে এবছরের থিমের মেন উদ্দেশ্য ছিল। আন্তর্জাতিক এভারেস্ট দিবস, এবারে ক্লার্কশিপে তো এখান থেকে প্রশ্ন ছিল, মনে নেই? প্রথম এ বললে মনে রেখে দেবে জুনকো তাবেই, প্রথম মহিলাদের মধ্যে জুনকো তাবেই জাপানের। আর এখানেই একটা কোশ্চেন চেঞ্জ হয়, ভারতীয় মহিলা বললে আমাদের ইন্ডিয়ান মাউন্টেনার বাচেন্দ্রী পাল, আর দুবার আরোহণ করেছেন বললে সন্তোষ যাদব। যার কোনো অঙ্গচ্ছেদ হয়েছে এরকম কোনো মহিলা মাউন্ট এভারেস্ট বললে অরুণিমা সিনহা, যে first amputee to climb Mount Everest Arunima Sinha. তো 29শে মে, বিশেষ করে তোমরা তেনজিং নোরগে অ্যান্ড এডমন্ড হিলারির নাম শুনবে। তো দুইজন সাহসী climbers Edmund Hillary and Tenzing Norgay, তারা কিন্তু এই হাইয়েস্ট মাউন্টেন এখানে উঠেছিল 29 মে 1953, 1953 সালে, অনেক আগে। তো 29 May is the correct answer. তোমরা কখনো যদি পডকাস্ট ভালোবেসে থাকো, পডকাস্ট, আমি যেমন প্রচুর পডকাস্ট শুনি, ইউটিউবে দেখবে এরকম রিসেন্টকালে অনেক আমাদের ভারতীয় তরুণরা আছেন, মাউন্টেনাররা, যারা এর হিস্ট্রি বা তার কাহানি পুরো শেয়ার করেন, একদম রোমাঞ্চকর গল্প, চাইলে শুনতে পারো। আমি একবার শুনেছিলাম কয়েকদিন আগেই একটা, বেশ ইন্টারেস্টিং, যদি ইন্টারেস্ট থাকে শুনতে পারবে যে তারা কিভাবে ক্লাইম্ব করেন, কি কি সমস্যা, কি কি দুর্যোগের মধ্যে। এই যে আমরা নিচে আছি শান্ত আবহাওয়া, অনেক সময় ওখানে ঝড় হয়, বলো ঠান্ডার মধ্যে আবার ঝড়, তো অনেক ম্যাটার থাকে, চাইলে ইন্টারেস্ট থাকলে দেখতে পারো। তো সেরা ফিফা ফুটবল অ্যাওয়ার্ড 2023-এ কে শ্রেষ্ঠ পুরুষ খেলোয়াড় হয়েছিলেন? তো Lionel Messi is the right answer. 2023-এ FIFA ফুটবলের অ্যাওয়ার্ডের লিস্টে যদি আমরা দেখি, লিওনেল মেসি জিতেছিলেন বেস্ট ফিফা অ্যাওয়ার্ড পুরুষদের মধ্যে, আর আইতানা বোনামাটি ছিলেন মহিলাদের মধ্যে best player award, Aitana Bonmati. Okay, Assam রাজ্য সরকার নিম্নের কাকে আসাম বৈভব? দেখো আসামের এখানে তিনটে পুরস্কার মনে রেখে দেবে, Ranjan Gogoi is the correct answer. আর বিহু কিন্তু তিনটে, বিহু হচ্ছে আসামের গুরুত্বপূর্ণ, তো বিহু কিন্তু তিনটে, তো তিনটে হয় এখানে বিশেষ করে তিনটে ক্যাটাগরি, আসাম বৈভব, আসাম সৌরভ আর আসাম গৌরব। ওকে, তো যদি আমরা আসাম বৈভবের কথা বলি, Ranjan Gogoi is the correct answer. তিনি আমাদের চিফ জাস্টিস ছিলেন সুপ্রিম কোর্টের, মনে থাকবে। তো অবশ্যই ভালো থেকো অ্যান্ড অবশ্যই the way of solution TWS একাডেমিতে কানেক্টেড থেকে। ইভেন আমাদের আরও একটা চ্যানেল আছে TWS smart, ওখানে কিন্তু ম্যাডামের রিজনিং ক্লাস হয় সন্ধেবেলা 5 PM এর পরে, তো তোমরা চাইলে দেখবে, ভালো প্র্যাকটিস হচ্ছে। চলো ভালো থেকো সবাই। আর যাদের কাছে WBP KPর বই নেই, বইটা অর্ডার করে নেবে, খুব ভালো একটা প্র্যাকটিস সেট তোমাদের কাছে থাকবে। ইভেন ওখানে যে gk আছে না, ওই জিকের এক্সপ্লেনেশনগুলো পড়তে পড়তে না মনে হবে এই তো আলামিন স্যারের gk express আমি দেখছি। জিকের যে এক্সপ্লেনেশনগুলো অলরেডি প্রিভিয়াস ইয়ারের যে 17টা সেট আছে, 20টা তো এমনি মডেল আছে, তো তার উত্তর করা, তার এক্সপ্লেনেশন নেই। জিকের কথা বলছি, ম্যাথ রিজনিং তো আছে, বাট জিকের যে PYQ এর 17টা সেট আছে, প্রত্যেকটি কোশ্চেন্সের একটা কোশ্চেন্সও বাদ নেই, তার নিচে এক্সপ্লেন করা আছে এবং অ্যাডিশনাল যে তথ্য আছে এটা থেকে খুব ভালো মাত্রায় রিভিশন তোমাদের হয়ে যাবে। ভালো থেকো সবাই, টাটা।